আসসালামু আলাইকুম। পুরোদমে ইসরায়েল ফিলিস্তিনি হামাস হিজবুল্লাহ ত্রিমুখী যুদ্ধ চলছে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। ইরানের হুঁশিয়ারি, হিজবুল্লাহর সাথে যুদ্ধে ইসরায়েলের চূড়ান্ত পরাজয় হবে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব ইসরায়েলের নৌঘাঁটিতে কামিকাজে ড্রোন দিয়ে হামলা চালালো হিজবুল্লাহ, এতে কয়েক হাজার ইহুদিবাদী সেনা নিহতের আশঙ্কা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব ফিলিস্তিনে আগ্রাসন বন্ধ করার শর্তে ইয়েমেন ইসরায়েলি স্থাপনায় হামলা বন্ধ করবে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব ইহুদিবাদী ইসরায়েলের আয়রন ডোম অকার্যকর, চিন্তায় নেতানিয়াহু, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। ইসলামী প্রজাতন্ত্র ইরান ইহুদিবাদী ইসরায়েলকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, যদি দখলদার এ শক্তি লেবাননে ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর বিরুদ্ধে যুদ্ধ শুরু করে, তাহলে চূড়ান্ত পরিণতি ইহুদিবাদীদের পরাজয় ঘটবে। জাতিসংঘে ইরানের স্থায়ী মিশন গতকাল শুক্রবার এক বিবৃতিতে বলছে, সম্ভাব্য এ যুদ্ধে নিঃসন্দেহে একটি পরাজিত পক্ষ থাকবে এবং সেটি হবে ইহুদিবাদী ইসরায়েল। হিজবুল্লাহ নিজেকে এবং লেবাননকে রক্ষা করতে সক্ষম, সম্ভবত অবৈধ সরকারের নিজেদের পতনের সময় এসে গেছে। ইরানের স্থায়ী মিশন হুঁশিয়ারি উচ্চারণ করে আরও বলছে, নিজেকে রক্ষা করতে গিয়ে ইহুদিবাদী ইসরায়েলের যে কোনো অবিবেচক সিদ্ধান্ত পুরো অঞ্চলকে সংঘাতের ভেতর ঠেলে দেবে। গত মঙ্গলবার ইসরায়েলের বর্বর সামরিক বাহিনী জানিয়েছে, লেবাননের বিরুদ্ধে যুদ্ধ চালানোর জন্য তারা চূড়ান্ত পরিকল্পনা অনুমোদন করেছে। এই ঘোষণার বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করে হিজবুল্লাহর মহাসচিব সাইদ হাসান নাসরুল্লাহ বলেছেন, সর্বাত্মক যুদ্ধ শুরু হলে ইসরায়েলের কোনো স্থান নিরাপদ থাকবে না। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ ইহুদিবাদী ইসরায়েলের একটি নৌঘাঁটিতে নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম এক ঝাঁক আত্মঘাতী কামিকাজে ড্রোন দিয়ে হামলা চালিয়েছে। সংগঠনটি এক বিবৃতিতে বলছে, এটি ইসরায়েলের রাস আন নাকুরা ঘাঁটিতে অবস্থিত এমন কয়েকটি ভবনে নিখুঁতভাবে আঘাত হেনেছে, যেসব ভবন ইসরায়েলি সেনা অফিসার ও সাধারণ সৈনিকেরা ব্যবহার করে। হামলায় নৌঘাঁটিটির একাংশ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং নিশ্চিতভাবে বহু সেনা হতাহত হয়েছে। তবে এই হামলার ব্যাপারে এখনও ইসরায়েলের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া জানা যায়নি। বিবৃতিতে বলা হয়, গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদ জানাতে এবং দক্ষিণ লেবাননের দেরকিবা শহরে বৃহস্পতিবারে ইসরায়েলি হামলার প্রতিশোধ নিতে ওই নৌঘাঁটিতে হামলা চালানো হয়েছে। দেরকিবা শহরে হামলায় একজন হিজবুল্লাহ যোদ্ধা শহীদ হন। মার্কিন সূত্রগুলো বলছে, লেবাননে ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার মোকাবেলায় ইহুদিবাদী ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম অকার্যকর হয়ে যেতে পারে বলে ওয়াশিংটন উদ্বিগ্ন হয়ে পড়েছে।
তিনজন মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে CNN জানিয়েছে, ওয়াশিংটনের কোনো কোনো কর্মকর্তা সত্যিকার অর্থে এই ভেবে উদ্বিগ্ন হয়ে পড়েছে যে লেবানন ও ইসরায়েলের মধ্যে ব্যাপক ভিত্তিক যুদ্ধ বেঁধে গেলে হিজবুল্লাহ উত্তর ইসরায়েলে মোতায়েন করা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলি, বিশেষ করে আয়রন ডোমকে অকার্যকর করে দিতে পারে। পার্স টুডের রিপোর্ট অনুসারে ইহুদিবাদী ইসরায়েলি কর্মকর্তারাও এই ব্যাপারে উদ্বেগের মধ্যে রয়েছেন, কারণ আয়রন ডোমের ব্যাটারিগুলো হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র ও ড্রোনের বিশাল ভান্ডারের আওতার মধ্যে রয়েছে। লেবাননে হিজবুল্লাহর মহাসচিব সাইদ হাসান নাসরুল্লাহ বুধবার এক ভাষণে বলেন, ইহুদিবাদী ইসরায়েলের অজয় থাকার কাল্পনিক দুর্গ তাসের ঘরের মতো ধসে পড়েছে। তিনি বলেন, হিজবুল্লাহ এখন পর্যন্ত তার বিশাল সক্ষমতার ক্ষুদ্র একটি অংশ ব্যবহার করেছে মাত্র এবং তার হাতে এমন কিছু চমক রয়েছে যা যুদ্ধের ময়দানে প্রদর্শন করা হবে। হিজবুল্লাহ সম্প্রতি সময়ে ইসরায়েলের আয়রন ডোমের ব্যাটারিগুলো লক্ষ্য করে বেশ কয়েকবার সফল হামলা চালিয়েছে। এদিকে হিজবুল্লাহ গত মঙ্গলবার 9.5 মিনিটের একটি ভিডিও প্রদর্শন করেছে। হুদহুদ যা বহন করে এনেছে শিরোনামের ভিডিওটিতে ইসরায়েলের অভ্যন্তরে গোয়েন্দা ড্রোন চালিয়ে তার মাধ্যমে তোলা বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনার ছবি দেখানো হয়েছে। এসব স্থাপনার মধ্যে রয়েছে বিভিন্ন স্থানে মোতায়েন করা আয়রন ডোমের ব্যাটারি এবং হাইফা সমুদ্রবন্দরের বিভিন্ন স্পর্শকাতর সামরিক স্থাপনা। ইসরায়েলের এসব স্পর্শকাতর স্থাপনার উপর দিয়ে বিনা বাধায় হিজবুল্লাহ ড্রোন উড়ে যাওয়ার ঘটনায় ইহুদিবাদী গণমাধ্যমগুলো চরম বিস্ময় প্রকাশ করেছে। আয়রন ডোম আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কিভাবে হিজবুল্লাহর ড্রোনের উপস্থিতি টের পেল না, তা নিয়ে তেল আবিবের মাথা খারাপ হয়ে যাওয়ার অবস্থা তৈরি হয়েছে।